কলকাতার জনপ্রিয় নায়িকা শ্রাবন্তী। বাংলাদেশেও শিকারী ছবির এই নায়িকার কদর কম নয়। সম্প্রতি শ্রাবন্তীর সঙ্গে তার ছেলে ঝিনুকের একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এমনকি অনলাইন দুনিয়া জুড়ে মা ছেলের এই ছবিটি নিয়ে মজার সব ট্রল পাওয়া যাচ্ছে। অনেকেই লিখছেন, এ কেমন মা যে তার ছেলের সঙ্গে এমন স্টাইলে ছবি তোলেন। তবে শ্রাবন্তী একেবারেই সেদিকে নজর দিচ্ছেন না। তিনি তার ছেলে ঝিনুককে খুব ভালোবাসেন এবং তার ভালো বন্ধু। এটি তিনি আগেও জানিয়েছিলেন। ১১ বছর বয়সী ছেলের সঙ্গে গুরুত্বপূর্ণ সম্পর্কের জন্যই হয়তো এমন ছবি তুলতে অসুবিধা হয়নি তার। কিন্তু সমালোচকদের মতে ছেলের সঙ্গে এমনভাবে ছবি দেওয়া একেবারেই উচিত হয়নি শ্রাবন্তীর। গেল বছর মডেল কাম অভিনেতা কৃষ্ণব্রজকে বিয়ে করেছেন শ্রাবন্তী। এটি তার দ্বিতীয় বিয়ে। বর্তমানে তারা সুখে আছে বলে জানা গেছে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।